আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আসছি হলো গাজীপুরের পিরোজপুর, সেই ভাইরাল জায়গা যেটা হচ্ছিল জয়না গাছ। আপনারা অনেকেই গাছটা চিনেন, অনেকেই অবশ্য চিনেন না। আমিও এক সময় দেখেছি, এটার অনেক ভিডিও দেখছি। আমি এই মুহূর্তে আসছি সেই জয়না গাছটি দেখার জন্য। এই যে আমার পিছনে যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা সেই জয়না গাছ। এখন পাতাগুলো সব সবুজ। আমরা যে সময়টা আসছি পাতা সব সবুজ। আপনাদের লাল পাতা উপহার দিতে পারলাম না। নেক্সট যখন লাল পাতা হবে আর লাল নতুন পাতা গজাবে তখন সব পাতাগুলো লাল থাকে, আমরা ওই লাল পাতার ভিডিও নিয়ে আসবো। কিন্তু আজকে এই যে সবুজ পাতা, এই যে পুরো গাছ সবুজ, অনেক সুন্দর পরিবেশ। এখানে সবাই আসে, এখানে সবাই আসে শুধুমাত্র গাছটা দেখার জন্য, লাল পাতা উপভোগ করার জন্য। এখানে প্রকৃতির মাঝে এখানে বিশাল বড়, যেটা আমরা পাতার বলে থাকি আমাদের আঞ্চলিক ভাষায়, এখানে প্রচুর ধান ক্ষেত আছে সাইড দিয়ে, হ্যাঁ প্রচুর ধান ক্ষেত, মাঝখানে হচ্ছিল এই গাছটা। গাছটার পিছনে একটা একটা খাল বয়ে গেছে, আমি খালটার নামটা সঠিক জানি না, ঠিক আছে, একটা খাল বয়ে গেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন লাগতেছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ঠিক আছে। নেক্সটে আমরা আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব, হ্যাঁ লাল পাতা, ঠিক আছে। এই জয়না গাছের লাল পাতা যখন আসবে ভরপুর, তখন আপনাদের একটা নেক্সট ভিডিও উপহার দেবো ইনশাল্লাহ। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।